আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া মান ওয়ালা। দূরে এবং কাছে, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে মাহে রমাদান উপলক্ষে Asian TV র অন্যতম আয়োজন Ramadan Kareem অনুষ্ঠানটি দেখছেন, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমি ASM Sadruddin Azhari. অনুষ্ঠানটির কো স্পন্সর হিসেবে রয়েছেন গণস্বাস্থ্য হোমিও। সুপ্রিয় দর্শক শ্রোতা, প্রতিদিন নিত্য নতুন এক একটি বিষয় নিয়ে আমরা আপনাদের সামনে উপস্থিত হই, আজও তার ব্যতিক্রম নয়। আজ আমরা আপনাদের সামনে আলোচনা করব তাওবা এবং ইস্তিগফার নিয়ে। এই বিষয়ে আলোচনা করার জন্য আমাদের স্টুডিওতে উপস্থিত হয়েছেন বিশিষ্ট আলেম দ্বীন, মিডিয়া ব্যক্তিত্ব, মদিনাবাগ কেন্দ্রীয় শাহে জামি মসজিদের সম্মানিত খতিব মাওলানা মোহাম্মদ আব্দুল বারি আল আজহারি সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন মহতারাম?
আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। মহতারাম, আপনাকে অনেক অনেক ধন্যবাদ এবং মোবারকবাদ জানাচ্ছি আমাদের স্টুডিওতে আসার জন্য।
আপনাকেও ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা জীবন ঘনিষ্ঠ খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি, তাওবা এবং ইস্তেগফার। মানুষ গুনাহ করবে, ভুল করবে, অন্যায় করবে। গুনাহ এবং ভুল করার পরে রাব্বুল আলামিন ওই মানুষকেই পছন্দ করেন, ওই বান্দাকেই পছন্দ করেন যিনি সাথে সাথে রাব্বুল আলামিনের দরবারে কায়মনোবাক্যে তাওবা করেন, ইস্তেগফার করেন। এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আমরা শুনবো আমাদের বিজ্ঞ আলোচক মহোদয় থেকে। মহতারাম, আপনি যদি আমাদেরকে বলতেন কোরআন ও হাদিসের আলোকে তাওবার গুরুত্ব কি রয়েছে?
তাওবা এবং ইস্তেগফার, আগে আমরা জানব তাওবা কি এবং ইস্তেগফার কি। তাওবা এবং ইস্তেগফার দুটি আরবি শব্দ। তাওবা শব্দের অর্থ হলো ফিরে আসা, আর ইস্তেগফার শব্দের অর্থ হলো ক্ষমা প্রার্থনা করা। অর্থাৎ বান্দা তার কৃতকর্মের জন্য, তার গুনাহের জন্য যখন সে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে এবং সে আল্লাহর পথে ফিরে আসে, আল্লাহর দিকে ফিরে আসে, মূলত এটাই হলো তওবার ডেফিনেশন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ। এই আয়াতে কারিমায় আল্লাহ পাক বলেছেন যে তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। যত বড় পাপী হোক, যদি সে খালেসভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ক্ষমা প্রার্থনা করে, অন্তর থেকে সে তওবা করে, অনুতপ্ত হয়, তাহলে রাব্বুল আলামিন তাকে ক্ষমা করে দেন। এ ব্যাপারে বুখারী, মুসলিম সহ বিভিন্ন হাদিসের কিতাবে একটা হাদিস বর্ণিত আছে যে বনি ইসরাইলের এক ব্যক্তি সে 99 জন মানুষকে অন্যায়ভাবে হত্যা করে।
এক পর্যায়ে সে চিন্তা করলো যে এখান থেকে আমি কিভাবে ফিরে আসতে পারি, আমার জন্য কি কোনো তওবা আছে কি না। তখন সে একজন পাদ্রীর শরণাপন্ন হলো। সে তাকে বলল যে তোমার জন্য কোনো তওবা নেই। এতে সে আরও মনক্ষুণ্ণ হলো, সে তাকে হত্যা করলো, 100 সে পূরণ করলো।
100 পূরণ করল
পূরণ করার পর তার আবারও সে ইচ্ছা যে আমি কি কোনো ক্ষমা পেতে পারি কি না, কারণ তওবা যদি না, আমার তওবা যদি কবুল না হয় তাহলে আমার জন্য তো জাহান্নাম নির্ধারিত। তো বিভিন্ন মানুষের কাছে জিজ্ঞাসা করলো, বিভিন্ন মানুষের কাছে সে জানতে চাইলো যে এরকম কোনো ব্যক্তি আছে কি আমাকে এটা সমাধান দিতে পারবে, আমি তওবা করলে কবুল হবে কি না। তখন তাকে কিছু মানুষ পথ দেখালো যে অমুক গ্রামের অমুক জনপদে কিছু বুজুর্গ ব্যক্তি নেক আল্লাহর বান্দা বসবাস করে, তুমি তাদের সংস্পর্শে যাও এবং তুমি তওবা করো, তাহলে অবশ্যই আল্লাহ তোমাকে ক্ষমা করবে। তখন সে তার সেই জনপদের উদ্দেশ্যে রওনা হলো। রাস্তার মধ্যে পথিমধ্যে সে মারা গেল। মারা যাওয়ার পরে রহমতের ফেরেশতারা তাকে টানতেছে জান্নাতে নেওয়ার জন্য, এদিকে গজবের ফেরেশতারা তাকে টানতেছে জাহান্নামে নেওয়ার জন্য।
আযাবের জন্য জাহান্নামের দিকে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তখন ফয়সালা করে দিলেন যে তোমরা মেপে দেখো তার গন্তব্যস্থল থেকে তার এখান থেকে সে দূরত্ব বেশি নাকি যেখান থেকে সে রওনা হয়েছে সেখান থেকে দূরত্ব বেশি। তখন দেখা গেল সে যে নেক বান্দাদের কাছে যেতে চেয়েছিল, যে জনপদে যেতে চেয়েছিল, সেখানে এক গজ বেশি আছে সেখানে রাস্তা, যার কারণে আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে ক্ষমা ঘোষণা করলেন এবং তাকে ক্ষমা করে দিয়েছেন।
তো ক্ষমার রাস্তায় এক গজ বেশি থাকার কারণে তাকে ক্ষমাশীলদের কাতার অন্তর্ভুক্ত করে ফেলল।
ক্ষমা করে দিয়েছেন। সে 100 জন মানুষকে হত্যা করার পরেও আল্লাহ তাবারক ওয়া তাআলা তাকে ক্ষমা করে দিয়েছে। এখন প্রশ্ন হলো যে আমরা ক্ষমা কিভাবে আল্লাহর কাছে চাইব,
যে কিভাবে চাইতে পারি আমরা?
কিভাবে চাইতে পারি, বা ক্ষমার পদ্ধতি কি কি হতে পারে? তওবা বা ইস্তেগফারের ক্ষেত্রে চারটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ। প্রথমত, যে গুনাহ যদি কেউ করে সে গুনাহ থেকে প্রথমে সে গুনাহটা ছেড়ে দিবে, সে গুনাহ থেকে মুক্ত হবে প্রথম।
জি,
দ্বিতীয়ত, সে অনুতপ্ত হবে তার বিগত গুনার জন্য, কৃত অপরাধের জন্য সে আল্লাহর কাছে ক্ষমা চাইবে, অনুতপ্ত হবে। এবং তৃতীয়ত, সে আল্লাহর কাছে অনুতপ্ত হয়ে ইস্তেগফার করবে, ক্ষমা ভিক্ষা চাইবে আল্লাহর কাছে। চতুর্থ, সে ফিরে আসবে, সে আর কখনো গুনাহ করবে না, এই প্রতিজ্ঞাবদ্ধ হবে এবং সে আল্লাহর পথে ফিরে আসবে। এই চারটা বিষয় খুবই গুরুত্বপূর্ণ। যদি এই চারটা বিষয় যদি কেউ যথাযথভাবে খালেসভাবে সে তওবা করে তাহলে অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার তওবাকে কবুল করেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নিজেই নিষ্পাপ ছিলেন, তবুও হাদিস শরীফের মধ্যে আসছে যে আকসারা মিন সাবঈনা মাররাহ,
অন্য হাদিসে মিয়াত মাররাও এসেছে।
অন্য হাদিসে আসছে 100 বার, অর্থাৎ তিনি দৈনিক 70 বার অথবা অন্য হাদিসে 100 বারেরও বেশি তিনি তওবা করতেন।
জি, অথচ তিনি নিষ্পাপ, ওনার কোনো গুনাহ নাই।
নিষ্পাপ ছিলেন। তাহলে আমাদেরও প্রতিদিন তওবা করা উচিত। আর এছাড়া তওবার যেই দোয়া আল্লাহ রাসূল শিক্ষা দিয়েছেন আমরা বিভিন্ন হাদিসে পাই, যেমন আস্তাগফিরুল্লাহ আল আযীম আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তওবাকারীকে ভালোবাসেন। যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তওবাকারী ব্যক্তির উদাহরণটা হলো এরকম যে একজন মরুভূমির মধ্যে একজন লোক তার বাহন হারিয়ে ফেলল এবং ওই বাহনের সাথে তার খাবার ছিল, তার প্রয়োজনীয় রসদ ছিল। এ অবস্থায় এই মরুভূমির মধ্যে এমন অবস্থা হলো যে তার বাহনটা হারিয়ে গেল। এখন সে কোথাও যাওয়ার কোনো উপায় নাই, কারণ যেহেতু সে মরুভূমি, চতুর্দিকে মরুভূমি, এখন তার বাহন ছাড়া তার মৃত্যু ছাড়া আর কোনো গতি নেই।
উপায় নেই।
কিন্তু কিছুক্ষণ পর তার বাহনটি সে খুঁজে পেল। খুঁজে পেয়ে সে এত বেশি খুশি হলো, সে বলেই ফেললো যে আল্লাহুম্মা আনতা আবদি ওয়া আনা রাব্বুক।
রব্বি,
সে বলে ফেললো যে হে প্রভু, আপনি আমার বান্দা, আমি আপনার প্রভু।
আমি আপনার
কথাটা যদিও সে উল্টো বলে ফেলেছে, ভুল বলেছে, কিন্তু তার এই খুশির কারণে সে এটা বলে ফেলেছে। এই জন্য হাদিস শরীফের মধ্যে আছে যে সে আখতা মিন মিন শিদ্দাতিল ফারহ, অধিক খুশির কারণে সে ভুলটা করেছে।
মহতারাম, আপনি অনেক সুন্দর আলোচনা করছিলেন, আপনার থেকে আরও শুনবো ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ পর্যন্ত আমরা শুনছিলাম তাওবা এবং ইস্তেগফার নিয়ে আমাদের বিজ্ঞ আলোচক মহোদয় থেকে। আমরা আরও শুনবো বিস্তারিত। এখন যাব ছোট্ট একটি বিরতিতে, থাকুন আমাদের সাথে। সুপ্রিয় দর্শক শ্রোতা, বিরতির পর আবারও ফিরে এলাম আপনাদের প্রিয় অনুষ্ঠান রমাদান করিমে। এতক্ষণ পর্যন্ত আমরা শুনছিলাম আমাদের বিজ্ঞ আলোচক মহোদয় থেকে। মহতারাম, অনেক সুন্দর আলোচনা করছিলেন আপনি তওবা নিয়ে, আপনি আলোচনাটা একটু কন্টিনিউ করার জন্য অনুরোধ করছি।
যে কথাটা বলতেছিলাম, যে হাদিসের অংশ বিশেষ বলেছি যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে এই হাদিসটা আসছে যে আল্লাহ রাসূল ব্যক্তির ঘটনা বর্ণনা করলেন যে তওবাকারী যদি আল্লাহর কাছে ফিরে আসে, আল্লাহও এরকম খুশি হন যেভাবে লোকটি মরুভূমিতে তার বাহনটা যখন ফিরে পেল সে যেভাবে খুশি হয়েছে, ঠিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দা যখন তওবা করে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে ফিরে আসে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাও এরকম বান্দার প্রতি খুশি হয়ে যান।
হারানো বস্তু, হারানো বাহন, জি
এছাড়া তাওবার অত্যন্ত ফজিলত এবং গুরুত্ব যেটা কোরআনে এবং হাদিসে বর্ণিত আছে, আমি সেখান থেকে কিছু আপনাকে দর্শকদের উদ্দেশ্যে আমি চেষ্টা করব উপস্থাপন করার জন্য।
জি
তার মধ্য থেকে প্রথমে আমি বলবো যে সূরা তাহরিম, এখানে ৮ নম্বর আয়াত, সেখানে আখেরাতের যে উন্নতি হয় তওবার মাধ্যমে, আখেরাতের যে লাভ হয় তওবার মধ্যে সেটা তুলে ধরা হয়েছে। এছাড়া আবার দুনিয়ার লাভ এবং আখেরাতের লাভ উভয়টাই তওবা এবং ইস্তেগফারের মধ্যে নিহিত আছে।
জি,
আখেরাতের লাভ কি? আয়াতে কারিমার মধ্যে বলা হয়েছে যে যদি আল্লাহ মোমেনদেরকে উদ্দেশ্য করে বলেছেন যে তোমরা খাঁটিভাবে তওবা করো, ইস্তেগফার করো, তাহলে কি হবে? তাহলে ইউকাফির আনকুম সাইয়্যাতিকুম, তোমাদের গুনাহ আল্লাহ ক্ষমা করে দিবে।
ক্ষমা করুন।
তারপরে গুনাহ ক্ষমার পাশাপাশি আবার আল্লাহ ঘোষণা দিয়ে দিয়েছেন যে আল্লাহ তোমাদের গুনাহকে ক্ষমা করবেন, এবং ওয়ায়ুদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এবং তোমাদের জন্য জান্নাত রেখেছেন যে জান্নাতে রয়েছে নহর।
সুবহানাল্লাহ,
সে জান্নাত তাহলে তওবাকারীর জন্য বা ইস্তেগফার যিনি করবেন তার জন্য রয়েছে ক্ষমা এবং জান্নাতের ঘোষণা।
জান্নাত, সুবহানাল্লাহ,
এছাড়া হাদিস শরীফের মধ্যে আরও এই তওবার যে উপকারিতা, তওবার যে ফজিলত বর্ণনা করতে গিয়ে আল্লাহ রসুল সেখানেও বলেছেন যে বান্দার যেই দুশ্চিন্তা আছে, যদি কেউ তওবা করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার দুশ্চিন্তা দূর করে দিবে এবং বান্দার রিজিককে প্রশস্ত করে দিবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা।
উপকারিতা রয়েছে। সুবহানাল্লাহ। বান্দা যদি কোনো বান্দার হক যদি নষ্ট করে, তওবাতে আমরা দুইটা হক, একটা হচ্ছে আল্লাহর হক, একটা হচ্ছে বান্দার হক। আল্লাহর হক যখন নষ্ট করি আমরা তখন আল্লাহর কাছে তওবা চাই, ক্ষমা প্রার্থনা করি, আল্লাহ রাব্বুল আলামিন চাইলে আমাদেরকে ক্ষমা করবেন। কিন্তু বান্দা যখন কোনো বান্দার হক যদি নষ্ট করে, সেই ক্ষেত্রে আমরা কিভাবে তওবা করতে পারি, তার ইসলামী দিক নির্দেশনা কি রয়েছে?
এখানে একটা হলো হাক্কুল্লাহ, আল্লাহর হক, আরেকটা হলো হাক্কুল ইবাদ, বান্দার হক।
বান্দার হক
হাক্কুল্লাহর ক্ষেত্রেও যেমন কারো যদি কাজা নামাজ থেকে যায় এবং সে কাজা নামাজ আদায়ের মতো তার সে সক্ষমতা থাকে, তাহলে তাকে অবশ্যই সে কাজা নামাজ আদায় করতে হবে, তওবা করতে হবে, তাইলে তওবা কবুল হবে।
আদায় করেই তওবা করতে হবে, তাইলে তওবা কবুল হবে,
অনুরূপভাবে রোজা, কারো যদি রোজা কাজা থাকে তাহলে আগে তাকে সেই কাজা কাফফারা পূরণ করে তারপর আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে ক্ষমা চাইতে হবে, তাহলে তার সেই হাক্কুল্লাহ সেটা আল্লাহ ক্ষমা করে দিবেন।
ক্ষমা করবেন।
আর হাক্কুল ইবাদের ক্ষেত্রেও যদি কারো কাছ থেকে তার টাকা দেনা পাওনা থাকে, তার ঋণগ্রস্ত থাকে কিংবা অন্য কোনো কাউকে মনে কষ্ট দিয়ে থাকে, তাহলে প্রথমে তার এই ঋণ পরিশোধ করতে হবে, তার কাছ থেকে ক্ষমা চেয়ে নিতে হবে। প্রথমে বান্দার হককে সে আদায় করবে, বান্দার হক আদায় করার পর সে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা চাবে, তবেই সে ক্ষমা পাবে। অর্থাৎ হাক্কুল ইবাদ ক্ষমা পাওয়ার অন্যতম শর্ত হলো আগে তাকে তাওবা এবং ইস্তেগফারের পূর্বে তাকে বান্দার হক আদায় করতে হবে।
জি
বান্দার হক আদায় না করলে কিন্তু আল্লাহ তাকে ক্ষমা করবেন না। অর্থাৎ বান্দা যদি তাকে ক্ষমা করেন তবেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ক্ষমা করবেন।
মোহতারাম, অনেক সুন্দর আলোচনা করছিলেন। একটা জিনিস আপনার থেকে আমরা জানতে চাচ্ছি, সেটা হচ্ছে নবীগণ মাসুম বা বেগুনা, আমরা জানি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তওবা ইস্তেগফার করেছেন তারপর উম্মতকে শিক্ষা দেওয়ার জন্যে। আরেকটা বিষয় আমরা হাদিসে পাকের মধ্যে দেখি, যেটা বাইহাকি শরীফের মধ্যে এসেছে, যে আদম আলাইহিস সালাম তওবা করেছেন, তওবা করার আগে ওনার ভুল ছিল, ওইটাকে আমরা কিভাবে দেখব ওই ভুলটাকে? একটা বিষয়। একটা বিষয় হচ্ছে আমরা কি তওবা করার সময় কারো নিকট ওসিলা, আল্লাহ ওনার ওসিলা আমাকে ক্ষমা করুন, এই ওসিলা আমার গুনাহকে ক্ষমা করুন, আমাকে কবুল করুন, এগুলা দেয়া যাবে?
একটা হলো আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম নবীরা ভুল করেছেন, এই কথাটা এভাবে না, এটা হলো আসলে আমাদের দৃষ্টিকোণ থেকে আমরা ভুল দেখি না, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বিনয় প্রকাশার্থে তিনি বলেছেন যে তিনি ভুল করেছেন, বা সেটা আল্লাহ তাবারক ওয়া তাআলার বান্দা হিসেবে আল্লাহ সেটা ক্ষমার প্রশ্ন আসে। কিন্তু আমাদের কাছে তিনি একজন নবী, তিনি নিষ্পাপ।
জি
আমরা ওনাকে দোষারোপ করা বা তার ভুল হয়েছে এটা বলা আমাদের জন্য শোভনীয় নয়, একটা ব্যাপার।
জি,
আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উসিলা দিয়ে ক্ষমা প্রার্থনা এটা সরাসরি কোরআনের নির্দেশ। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন আল্লাহর কাছে তাওবা করেছিলেন, সেটাও তাবরানির হাদিসের মধ্যে আসছে যে তিনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উসিলা দিয়েছিলেন বিহাক্কে মুহাম্মদ। আল্লাহর হাবিবের উসিলা দিয়ে যখন ক্ষমা চেয়েছেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা তার তাওবাকে কবুল করেছেন।
ক্ষমা করে দিয়েছেন। অনেক ধন্যবাদ আপনাকে
সুতরাং আমরা উম্মত হিসেবে আমরাও নবীর উসিলা দিয়ে ক্ষমা চাইব।
মোহতারাম, অনেক সুন্দর আলোচনা করছেন, আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি স্টুডিওতে সময় দেওয়ার জন্য। সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ পর্যন্ত আমরা শুনছি তওবা এবং ইস্তেগফার নিয়ে জীবন ঘনিষ্ঠ এই বিষয়টি। আমরা আশা করছি মহতারাম বিজ্ঞ আলোচক যে আলোচনাগুলো আমাদের জন্য করেছেন এগুলো আমাদের জন্য পাথেয় হিসাবে কাজ করবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেখতে দেখতে একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।